এই জীবনে কত কিছুই না পেলাম, জানি আর অনেক কিছুই পাবো, কিন্তু এই পাওয়ার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ পাওয়া হলো তুমি, আমার রবের দেওয়া।
গাড়ি কেনার পর আজকে নাদিম আমাদেরকে ঘুরতে নিয়ে যাচ্ছে, কিন্তু ঘুরতে যেয়ে আমার ননদ ভাবি কেউ খুশি না। কেন খুশি না, কি হলো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
গাড়ি কেনার পর ভেবেছিলাম রোজ কোথাও না কোথাও ঘুরতে যাব, কিন্তু এমনই অবস্থা হয়ে গেছে নাদিম গাড়িতে করে আমাদেরকে কোথাও নিয়ে যেতে চাচ্ছে না। বলে গাড়ি বের করলেই নোংরা হয়ে যাবে, কে পরিষ্কার করবে? আমরা তো ভারী জ্বালায় পড়ে গেলাম। তোমার গাড়ি তুমি পরিষ্কার করবে না তো কে করবে? অনেক চিল্লাচিল্লি করার পর আজকে অবশেষে আমরা বের হচ্ছি। ননদ ভাবি, ছেলে আর জামাই একসাথে যাব। বাসায় থাকতে থাকতে আমরা অনেক বিরক্ত হয়ে গেছি, তাই একটু মনটাকে রিফ্রেশ করার জন্য আমরা চলে যাচ্ছি ঘুরতে। অনেক ভালো লাগতেছিল, অনেক বেশি খুশি। আমার জামাইয়ের খুশিতেই আমি খুশি। আমি চাই সে সব সময় খুশি থাকুক, তার প্রতিটা স্বপ্ন যেন সত্যি হয়। আমার শাশুড়ি মা বলেন, তোদের দেশে বাইরে বিদেশে সব জায়গায় বাড়ি থাকবে। জানি না এই আশাটা কখনো পূরণ হবে কিনা। যেহেতু গাড়ির স্বপ্ন পূরণ হলো, তাহলে বাড়ির স্বপ্নও একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। এটা কিন্তু আমাদের ফার্স্ট কার না, এর আগে আমাদের একটা কার ছিল, বাট ওইটা ছিল সেকেন্ড হ্যান্ড, কিন্তু এটা ব্র্যান্ড নিউ। আলহামদুলিল্লাহ, একটু একটু করে নিজেদের সব ইচ্ছা পূরণ হচ্ছে। একদিন ইনশাল্লাহ বাড়িও হবে।
আলহামদুলিল্লাহ, গাড়ি নিয়ে আমরা খুব সুন্দরভাবে ঘুরছি। আর আমাদের গাড়ি সব থেকে একটা বিষয় ভালো লাগছে যে মুনরুফ আছে। চেয়েছিলাম সানরুফ, বাট সানরুফ পাই নাই, মুনরুফ আছে। দেখুন কত সুন্দর লাগতেছে। এটার জন্য কিন্তু গাড়িটা অনেক বেশি সুন্দর লাগতেছিল আমার কাছে। আমাদের সবার ড্রিম কার ব্লু প্রিন্স। নাদিম এখন এই গাড়ি পেয়ে আমাকে ভুলেই গেছে। সে সবসময় গাড়ির যত্ন করে, বাট আমার খবর নেয় না। জামাইরা কিন্তু এমনই, বউয়ের থেকে গাড়ির বেশি যত্ন করে। আর দেখুন সামনে কত সুন্দর সিস্টেম, মেয়েদের সাজার জন্য এখানে আয়নাও দিয়ে দিছে এবং লাইটও দিছে। এইটা আমার অনেক ভালো লাগছে। নাদিম আমাদেরকে কোথায় ঘুরতে নিয়ে গেছে এবার শুনুন। সে আমাদেরকে নিয়ে আসছে তার গাড়ির শোরুমে, যেখান থেকে গাড়ি কিনছিল। ভাইয়ের সাথে দেখা করবে,
তাই আমাদেরকে এখানে নিয়ে এসছে। এটা কোনো কথা? আর সাফওয়ান দেখুন ভাইয়ের কোলে কত সুন্দর বসে আছে। আমি আর কুমকুম তো আজকে প্রচুর রেগে গেছিলাম এই কাহিনীর জন্য। আর আজকে কিন্তু আমি অনেক সুন্দর একটা ওয়াচ পরছি। ওয়াচটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল। বাসা থেকে বেরোনোর আগে নাদিম আমাকে দুইটা গ্যাজেট উপহার দেয়, একটা ওয়াচ আর একটা হলো ইয়ারপড। এগুলা কিন্তু জয়রমের প্রোডাক্ট, অনেক ভালো কোয়ালিটি ফুল। ওয়াচটা কিন্তু স্মার্ট ওয়াচ, ওয়াচের মধ্যে ফোনের মতো সবকিছু ইউজ করতে পারবো। এই ওয়াচগুলো আমার অনেক ভালো লাগে, অনেক আগেই বলেছিলাম, কিন্তু এটা আমাকে আজকে দিল। এই ওয়াচটার কালার আমার অনেক বেশি ভালো লেগেছে। এই ঘড়িটা এমন একটি ঘড়ি যেটা সবকিছুর সাথে পরতে পারবো, jeans, top, sari, three piece, all everything, সবকিছুর সাথে অনেক সুন্দর লাগবে। দেখুন আমি কিন্তু অন করে ফেলছি, এখানে সবকিছু চলে আসছে।
এই ঘড়ির সাথে ফোনের কানেক্ট করবেন ব্লুটুথের মাধ্যমে। আপনি যখন ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করবেন তখন আপনার ফোনে যদি কল আসে সেটাও এখানে চলে আসবে। এটা যারা রেগুলার বাইরে জব করে বা স্টুডেন্ট তাদের অনেক বেশি প্রয়োজনে আসবে। দেখুন নাদিম কিন্তু লিখেছিল কি করো, সেটা কিন্তু ঘড়িতে চলে এসেছে। ঘড়িটা কিন্তু আপনি এই যে এইগুলা দিয়ে ইউজ করতে পারবেন এবং সাথে ছিল চার্জার। এই তিনটা জিনিস পেয়ে যাবেন। এখন আমি আনপ্যাক করব জয়রুমের এয়ারপড। এটা নিয়েছে নাদিম ওর জন্য, কারণ এয়ারপড আমাদের একটাই আছে, ওর প্রয়োজন। যেহেতু এখন কার নিচে তো ফোন দিয়ে কথা বলা একটু প্যারার হয়ে যাবে, তাই ওর জন্য এটা নিছে। এয়ারপডের মধ্যে ছিল একটা চার্জার, এয়ারপডের কভার। আপনারা যারা স্মার্ট গ্যাজেটের পণ্য চাচ্ছেন তারা ওয়াসির এক্সপ্রেসে ওনাদের পেজ এবং ওয়েবসাইট আছে, ওইখান থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আশা করছি আমার মতো ওনাদের প্রোডাক্ট আপনাদের অনেক বেশি ভালো লাগবে। অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা অগ্রিম নিয়ে থাকে। আপনারা যদি গুগলে ওয়াসির এক্সপ্রেস লিখে সার্চ দেন তাহলে ওনাদের পেজ এবং ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি ওনাদের পেজ লিঙ্ক ভিডিও ক্যাপশনে দিয়ে দিব। পেজটা অনেক বেশি বিশ্বস্ত, এক কথায় ওনার পেজ থেকে অর্ডার করতে পারবেন।
আর আমার পরা সুন্দর ড্রেসটারও পেজ লিঙ্ক দিয়ে দিব। দুইটা ড্রেসই আমি সেম পেজ থেকে নিয়েছি এবং দুইটা ড্রেসের কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। এই ড্রেসটা পরে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আপনারা চাইলে এই দুইটা ড্রেস অর্ডার করতে পারবেন, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আপুর পেজ থেকে আমি সবসময় অর্ডার করে থাকি। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।